হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো এখন ভালোই আছি। তো তোমরা ভাবছো দিদিভাই এতদিন পর কেন জামাই ষষ্ঠীর ব্লগ শেয়ার করছে? আসলে কি করব বলো, ভিডিওটাও গ্যালারিতে পড়েছিল আর আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, ওই জন্য না আমি এডিটিং করতে পারিনি। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এতদিন পর। আশা করি তোমাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর এইটা হচ্ছে আমার বাবার বাড়ি। এই যে আমার মা সমস্ত কিছু মানে রেডি করে নিয়েছে, এবার গাছতলায় যাচ্ছে, মানে যেখানে আর কি জামাই ষষ্ঠী পুজো হয় আর কি, রিচুয়ালসটা যেখানে হয়, তো সেখানেই যাচ্ছে এখন। আর ভিডিওটা আমার বর করে দিচ্ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ি থেকে না একটুখানি ওই গাছতলাটা, ওই যে সামনের বটতলা, ওখানেই হয়। তো তারপর এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এখানে এসে না ভীষণ ভালো লাগছে, কারণ আমি তো এখানে থাকি না, আমি মুম্বাই থাকি। তো গ্রামে এসে পাড়ার সবার সাথে দেখা হয়েছে, ছোটোবেলার বান্ধবীরাও মানে সবাই এসেছে আর কি জামাই ষষ্ঠী করতে। তো সবার সাথে দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছিল। অনেক নতুনরাও ছিল, আবার পুরনোরাও ছিল, তো সেই জন্য ভীষণ ভালো লাগছিল। ওই যে আমার বাড়ি, এটা হচ্ছে আমার একটা ঠাকমা, পাড়ার ঠাকমা, আর ওইটা হচ্ছে আমার বোন, পাড়ারই বোন। তো এদের সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগছিল। আর বলছিলাম যে আমার একটা চ্যানেল আছে, তুমি দেখবে, তোমাকেও দেখা যাচ্ছে, ওই জন্য না খুব হাসছে, দেখো ভীষণ খুশি। তো আর এই যে হচ্ছে আমার বাবা পুজো করছে, মানে আমার বাবা তো পুরোহিত, তো পুজো বাবাই করে এখানকার। আর এই যে সবাই এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছে পুজো করবে বলে, আমার মাও আছে। আর এই যে আমার হাজবেন্ড, তোমরা যাকে দেখেছো আগেও। আর সবাই আছে, গল্প করছে আর ও হাই করছে। আর আমাকে এবার কেমন লাগছে ভালো করে দেখে বলো তো, আমাকে ঠিক ভালো লাগছে নাকি খারাপ লাগছে? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো এই পুচকেটা, এটা হচ্ছে ওই যে পাড়ার একটা বোন বলছিলাম না, ওরই বাচ্চা, ভীষণ কিউট। তো ওকে আমি কোলে নিচ্ছিলাম, আমি প্রথমবার দেখলাম, মানে আমি তো বাড়িতে থাকি না, ওই জন্য এবার গিয়েই দেখলাম। তো তারপরে এই যে এটা হচ্ছে আমার একটা ছোটোবেলাকার বান্ধবী, মানে আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তো ওর ওই মেয়েটা, এর সাথে আমার এর আগের ষষ্ঠীতেও দেখা হয়েছে। ও ভীষণ কিউট, ও কোলে চলে এসেছে, একটুও কাঁদেনি আমাকে দেখে। আর ও ভীষণ ছটপটে, দুষ্টু আর ভীষণ মিষ্টি, তাই ওকে নিয়ে একটু ঘুরছিলাম। আর এই যে আমার বান্ধবী, ও আমার সাথে আছে দেখো। আর এইটা হচ্ছে ওর মা, মানে আমার কাকিমা হচ্ছে সম্পর্কে। তো তারপরে এই যে ঠাকমা আমাকে মাথায় সিঁদুর দিয়ে দিচ্ছে, এটা তো রিচুয়ালসের মধ্যেই পড়ে যেহেতু আমি বিবাহিত। তো তারপরে পুজো প্রায় শেষের দিকে হয়ে গেল বলতে গেলে। তো সেই জন্য সবাই ওই যে গাছে জল ঢালছে, তারপরে যা যা করার থাকে সেগুলোই করছিল। তারপরে আমি এই যে ঠাকুরের ফুল বাতাসা নিয়েছি হরিণটের, আর তারপরে আমাকে সবাই কোচলে মুড়ি দিচ্ছিল, আর আমি সেটা মন থেকেই নিচ্ছিলাম, মুখ দেখে তোমরা বুঝতে পারছো। আর তারপর তো সব পুজো পাঠ কমপ্লিট, প্রায় শেষের দিকে প্রসাদ দিচ্ছিল সবাই সবাইকে। তো সেসব প্রসাদ টসাদ আমি নিলাম, দিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি।
হয়ে গেল সব, আমি বাড়ি চলে এসেছি। আমার খুব জল তেষ্টা পেয়েছে, কি গরম লাগছে। হয়ে গেল পুজো, ষষ্ঠী কমপ্লিট। তারপরে এই যে দুজন খেতে বসে পড়েছে, তোমাদের দাদা ভাই খাচ্ছে জামাই ষষ্ঠীর খাবার, আর এই যে ইনি হচ্ছেন আমাদের বাড়ির একজন সদস্য, ম্যাও ম্যাও করছে। আমার মা বাবা এনাকে নিজের ছেলের মতোই ভালোবাসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।